নমস্কার, কেমন আছেন সবাই? Desh Bidesher Golpo আরও একটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। দেখে রাত্রি মনে হলেও এখন কিন্তু বাজছে সকাল 7টা। উইকডেজগুলোতে সাধারণত আমরা 6টার সময় ঘুম থেকে উঠি, কারণ স্কুল আর অফিস যাওয়ার তাড়া। আর এই শীতকালটা এখানে এমনই হয়, সকালে আলো ফুটতে ফুটতে বেশ অনেকটা দেরি হয়ে যায়। তো যাই হোক, ঠান্ডার আর আলো অন্ধকার এই ভেবে তো থাকলে শুয়ে থাকলে হবে না। সকাল সকাল উঠে উজানকে চান টান করি, ওকে বললাম তুই ঘরে বস, আমি ততক্ষণ ওর ব্রেকফাস্টটা রেডি করি। সাধারণত ওর ব্রেকফাস্টটা সকালে আমরা প্রথমে করি, করে তারপরে ওকে খাইয়ে ওকে রেডি করে স্কুলে দিয়ে এসে তারপরে আমরা আমাদের ব্রেকফাস্ট রেডি করি। তো আমরা বেরিয়ে পড়েছি, এখন সকাল 8:30 মতন বাজছে। তখন যখন সকালে ভিডিওটা স্টার্ট করেছিলাম সকাল 7টা, তখনও বেশ অন্ধকার অন্ধকার থাকে। তো এখন দেখে উজানকে দেখে তো বুঝতেই পারছেন, উজানের ড্রেস আপ দেখে কতটা ঠান্ডা, প্রায় -2 ডিগ্রির মতন টেম্পারেচার সকালের দিকে। তো আমরা এখন যাব উজানকে স্কুলে ড্রপ করতে। তো হাঁটতে হাঁটতে চলেও এসেছি উজানকে স্কুলে। উজানকে ড্রপ করে দিয়ে এই দেখুন আপনাদেরকে একটা জিনিস দেখাই, এত ঠান্ডা দেখে যেন মনে হচ্ছে এগুলো বরফ পড়েছে। এগুলো কিন্তু অ্যাকচুয়ালি বরফ পড়েনি, মানে স্নোফল হয়নি, মানে এতটা ডিউগুলো এমনভাবে ফ্রোজেন হয়ে গেছে, মানে পুরো ঘাসগুলো একদম সাদা হয়ে গেছে, দেখে যেন মনে হচ্ছে বরফ পড়েছে। তো যাই হোক, দিয়ে সোজা বাড়ি চলে যাবো এবারে। বাড়ি এসে শুরু করে দিলাম ব্রেকফাস্ট রেডি, কারণ উজ্জ্বল অফিস বেরোবে, ও তো রেডি হয়ে গেছিলো, তাই তাড়াতাড়ি ওরটা আগে বানালাম। কিছু ডিম সেদ্ধ করে নিয়েছিলাম, সেটাকে মেয়োনিজের সঙ্গে স্ক্রাম্বল করে মিক্স আপ করে বাটার এরমভাবে ব্রেডের ওপরে স্প্রেড করে দিয়ে আর একটু লেটুস পাতা দিয়ে একটা স্যান্ডউইচ বানিয়ে নিলাম ঝটপট করে, আর ওপর দিয়ে একটু টেস্টের জন্য সুইট চিলি সস। তো যাই হোক, এইভাবে সকাল সকাল আমাদের দুজনেরই ব্রেকফাস্ট রেডি করে বসে পড়লাম খেতে। ফার্স্টে উজ্জ্বলকে দিয়ে দিলাম, কারণ ওর বেরোনোর সময় হয়ে গেছে, 9টা মতন বাজছে। তারপরে আমিও তাড়াতাড়ি করে আমারও খাওয়া দাওয়া সেরে নিলাম, কারণ তাড়াতাড়ি করে রান্নাবান্না করে কিছু কাজ আছে, একটু বেরোতে হবে। এই দেখুন, এগুলো দেখতে অনেকটা ছোটো বাঁধাকপির মতন, এগুলোকে বলা হয় ব্রাসেল স্প্রাউটস। তো আজকেই রান্না করলাম এই ব্রাসেল স্প্রাউটস আর কি, বাঁধাকপির মতন করে সবজি। আর কালকে রান্নার একটু মাংস ছিল, সেটা দিয়ে আমাদের হয়ে যাবে দুপুরটা আজকে। তো এই ছিল আজকে দুপুরের রান্না। আর ভাবলাম সময় যখন আছে তো একটু চিকেন চানাও বানিয়ে রাখবো রাত্রের জন্য, কারণ সন্ধেবেলা একটু বেরোতে হবে, টুকটাক জিনিসপত্র কেনার আছে। তো সেই মতোই আর কি রান্নাবান্নার আয়োজন করছিলাম তাড়াহুড়ো করে, কারণ আবার উজানকে আনতেও যেতে হবে স্কুলে। তো এই দেখুন আমার রান্না বান্না অলমোস্ট হয়ে এসছে, দুপুরের রান্না তো হয়ে গেল। তারপরে শুরু করলাম চিকেন চানা বানানোর জন্য তোড়জোড়। সব কিছু রেডি টেডি করে নিয়ে তারপরে যেটুকু বাকি ছিল কাটাকুটি করার সব করে নিলাম, নিয়ে রান্না বসিয়েও দিয়েছি। রান্না সেরে খাবার দুপুরে লাঞ্চ টাঞ্চ সেরে উজানকে স্কুল থেকে আনতেও গিয়েছিলাম। বাড়ি ফিরে উজানও খাওয়া দাওয়া সেরে সন্ধেবেলা আমরা ড্রেস আপ করে রেডি হচ্ছি, একটু বেরোবো।
এই দেখুন রাস্তায় বেরিয়েও পড়েছি। এই দেখুন কত লাইট টাইট এগুলো লাগানো হয়ে গেছে, এগুলো সব ক্রিসমাসের লাইট। তো অফিসিয়ালি এগুলো অন হবে, তখন সেই ভিডিওটাও আপনাদেরকে দেখাবো। এই দেখুন আমরা চলে এসেছি এমএনএসের মধ্যে। এগুলো এখানকার বেকারির জিনিসপত্র, এগুলো আর কি ডাইরেক্ট খাওয়া যায়, মানে তার গরম গরম থাকে আর কি, বিল করে নিয়ে খেতে পারেন। তো বাড়ির এই দোকানটার সামনে আর কি, এমএনএসের সামনেই দেখছিলাম যে দিওয়ালির প্যারেডের তোড়জোড় চলছে। আমরা জানতাম হবে, কিন্তু আজকে শিওর ছিলাম না। তো যার জন্য উজ্জ্বলকে বললাম যা যা কেনা হয়েছে ওগুলো বাড়িতে রেখে আসতে, কারণ বাড়ির সামনেই এটা। তো ও রেখে আসলো, এসে আমরা ততক্ষণ এখানে দেখছিলাম তোড়জোড় চলছে। এই দেখুন এগুলো গণেশ ঠাকুর। ও মা, আমি ভিডিও করছি, উজান তার মধ্যে চলে গেছে পেপার ল্যান্টার্ন নিতে, নিয়ে ও আবার এই দেখুন চলেও এসছে। সবাইকেই দিচ্ছিল, বাচ্চাদের বা বড়রা যেরকম যে নিতে পারে। আসলে দিওয়ালি লাইটের উৎসব, সেই জন্যই বোধহয় এইরকম ধরনের আয়োজন। আবার এই দেখুন ওখানে কিছু বিদেশিরা, ওরাও আর কি সবাই মানে পার্টিসিপেট করেছিলেন, ওনারা বাচ্চাদেরকে দেখাচ্ছেন। আসলে এখানকার স্কুলে দিওয়ালি পড়ানো হয়, দিওয়ালি মানে অ্যাজ আ গ্লোবাল ফেস্টিভ্যাল হিসাবে, তো সেটাই বোধহয় বোঝাচ্ছিলেন। তো উজ্জ্বলও চলে এসছে। এই দেখুন আমিও একটা পেপার ল্যান্টার্ন নিয়ে নিয়েছি, নেবই নাই বা কেন, সবাই যখন নিচ্ছে দেখলাম আমিও একটা নিয়ে নিলাম। তো আমরা সবাই একটা করে পেপার ল্যান্টার্ন নিয়ে অলমোস্ট প্যারেডের জন্য রেডি। শুধুমাত্র যে ভারতীয়রাই যোগদান করেছিলেন তার না, সব রকম সবাই ছিলেন আর কি। যেহেতু এত সুন্দর আলোর একটা প্রোগ্রাম, তো সবাই বাচ্চাদেরকে নিয়ে এই প্রোগ্রামে সামিল হয়েছিলেন।
We're going to be your entertainment for today and this evening. We want everyone dancing, everyone partying, because us Punjabis, us Indians, we do it different. Are you ready? Let's go!
তো শেষ বেশ প্যারেড চলতে শুরু করলেও টাউন সেন্টারের বিভিন্ন রাস্তার মধ্যে দিয়ে অনেক মানুষের ভিড় হয়েছিল, দেখতেই পাচ্ছেন। তো আমরা হাঁটতে হাঁটতে এগোতে থাকলাম টাউন সেন্টারের দিকে। কি সুন্দর দেখুন প্রজাপতি, তারপরে এই সমস্ত স্ট্যাচুগুলো তখন ওখানে বানাচ্ছিল দেখছিলাম। দিওয়ালির এই প্যারেডটা অনুষ্ঠিত হয়েছিল কালী পুজোর ঠিক এক সপ্তাহ পরেই। আসলে টাউন সেন্টারে কিছু কাজ চলছিল, তার জন্য তখন ওখানে যেহেতু প্যারেড করা যাবে না, তাই একটু দেরিতেই হয়েছিল। তবে অনেক মানুষ, শুধু যে দেশীয় ভারতীয়রা পার্টিসিপেট করেছিলেন তার না, সমস্ত বিদেশি মানুষজনরাও এই প্যারেডে সামিল হয়েছিলেন। রিডিংয়ের টাউন সেন্টারে এই দিওয়ালি প্যারেডটার আয়োজন করেছিল kala the art নামে একটা ডান্স অর্গানাইজেশন। তো তাদেরই কিছু পারফর্মার ডান্স পরিবেশনা করেছিলেন, আসুন দেখি।
এই ঠান্ডায় খালি পায়ে ডান্স পারফর্ম করাটা ছিল খুব টাফ, তাও ওনারা অনেক ডান্স পারফর্ম মোটামুটি ডান্স শেষ।
করেছিলেন।
এইটা আসলে এই প্যারেডটার আয়োজন করেছিলেন ইউকের এখানে reading য়ে যে kala the art বলে একটা সংস্থা আছে, ওনাদের তরফ থেকেই এই আয়োজন করা হয়েছিল। তো প্যারেড শেষে সবাই একটু যে যার মতন করে আনন্দ করছিলেন। এই দেখুন উজান আবার বাটারফ্লাই কেমনভাবে উঠছিল সেটা দেখার জন্য যিনি আর কি এটাকে নিয়েছিলেন প্রপটাকে, তার কাছে এসে দেখতে চাইলো, তো উনি দেখাচ্ছিল না ভদ্রলোক কি সুন্দরভাবে। তো এইসব দেখে আমরা একটু চারপাশটা আর একটু ভালোভাবে এনজয় করে তো উজান আবার চলে গেল। এই দেখুন মানকি মহারাজের সঙ্গে ফটো তুলতে, ওখানে সব বাচ্চারা ফটো তুলছিল দেখে ও একটা ফটো তুলে নিল। তো প্যারেড শেষ, এবার আমরা বাড়ি চলে যাব। তো আর দেখুন চারপাশটাকে আরেকবার আপনাদেরকে দেখিয়ে দেই, যদিও এখন অনেক মানুষ আস্তে আস্তে বাড়ি চলে যাচ্ছে, তো আমরাও বাড়ি ফিরবো। যদিও আমাদের বাড়ির একদম সামনেই, জাস্ট এই গলিটা ক্রস করলেই আমাদের বাড়ি। এই ফুটে হচ্ছিলো প্যারেডটা, ওই ফুটে গেলে ওই যে বিল্ডিংটা আছে ওইখানটাতেই বাড়ি, জাস্ট একটা 100 মিটারের আর কি গলি। তো বাড়ি এসে আমরা আবার ফ্রেশ হয়ে আবার গরম গরম রুটি করতেও শুরু করে দিলাম, কারণ ডিনার টাইম হয়ে গেছে, অলমোস্ট 8টা বেজে গেছে। আমরা একটু সকাল সকালই ডিনার করার চেষ্টা করি। তো তরকারি তো করাই ছিল, সেজন্য গরম গরম রুটি আর দুপুরে যে চিকেন চানা বানিয়েছিলাম সেটাকে গরম গরম করে নিয়ে আমরা খেতেও বসে পড়লাম। আমাদের দিনটা তো আজকে এইভাবেই কেটে গেল। আর ভিডিওটাও এখানে শেষ করব। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই ছোটো করে একটা লাইক করে দেবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। দেখা হবে পরের আরেকটি নতুন ব্লগে আবার নতুন একটা ভিডিও নিয়ে। Good bye.